বিষ উঠেছে ওই বিষের নালে, বিষ উঠেছে ওই বিষের নালে, রক্তের সনে মিশে। ও ভাই সাপুরীয়া রে ভাই রে। দুই একটি গান গায়, কিন্তু বিজয় বিচ্ছেদ গাইতে মন চায় কিন্তু আমি গাইতে পারি না। তারপরেও যেহেতু মানে অর্ডার যেহেতু করছে তো গাইতেই হবে। কারণ দেখেন, বিজয় বিচ্ছেদ এমন একটা বিষয়, মনে করে যে বিজয়ের গান গাইলেই, এই যে এই গানটা আমরা গাই না আর আমরা জানিও না, বেশিরভাগ মেয়েরাই গায়, যে যারে আমি হারাইয়াছি জীবনে, মনে করে যে এইটা গাইলেই মনে করে যে বিজয় বিচ্ছেদ গায়া লাইছে, কিন্তু বিজয় বিচ্ছেদ গান গাওয়া এত সহজ না। এক মাস বড় ট্রায়াল কইরা পরে একদিন মাত্র একটা গান নিয়ে শেষ করছিলাম। কারণ কবিয়াল বিজয় সরকার উনি যেভাবে গায়া গেছে, আর এটার যে মানে ঊর্ধ্বতন মানে টান, এই টানের উপরে গান গাইতো, মানে বাংলাদেশের মধ্যে শিল্পী আছে ঠিকই কিন্তু খুব কম। অরিজিনাল বিজয় বিচ্ছেদ গান শুনতে গেলে আপনার কোথায় যাইতে হবে? হে ইন্ডিয়া, ওয়াসিম কুমারের কাছে। তো এরপরেও বিজয় বিচ্ছেদ যেহেতু গানের অর্ডার করছে, আমি একটা গান গেয়ে দিব। এই একটা গানই আমি জানি, আরেকটা গান আমি জানতাম কিন্তু এটা এখন আমার মনে নাই। আরে ও ও ভাই সাপুরীয়া রে ভাই রে, জ্বলিয়া পুরিয়া রে মরলাম বিষে। এখন আমি জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে। বিষ উঠেছে ওই বিষের নালে, বিষ উঠেছে ওই বিষের নালে, রক্তের সনে মিশে। ও ভাই সাপুরীয়া রে, ভাই রে, জ্বলিয়া পুরিয়া রে মরলাম বিষে। কি সাপে ধন ছিল আমার, ও ভাই সাপুরীয়া রে, ভাই রে, জ্বলিয়া পুরিয়া রে মরলাম বিষে। হ্যাঁ ওরে চিকন কালো সাপটি রে ভাই, মাথায় মানিক জলে, হাসনা হেনার গন্ধে সেই সাপ থাকে ঝোপের তলে। ওরে চিকন কালো সাপটি রে ভাই, মাথায় মানিক জলে। এ হাসনা হেনার গন্ধে সেই সাপ থাকে ঝোপের তো। সাপ যে ছিল ঝোপের আড়ালে, সাপ যে ছিল ঝোপের আড়ালে, আগে পাইনি দিশে। ও ভাই সাপুরীয়া রে, ভাই রে জলিয়া পুরিয়া রে মরলাম বিষে। এখন আমি জলিয়া পুরিয়া রে মরলাম বিষে। বাহ কে বাত! ওরে আগে যদি জানতাম সাপের বিষে এমন, ঘর করিতাম হাওয়ায় দ্বীপে, যে দেশে নাই সাপ। আগে যদি জানতাম সাপে
আরে
বিষে তৈ তা, ঘর করিতাম হাওয়ায় দ্বীপে, যে দেশে নাই সাপ। সাপের দেশে আমি ঘর করিতাম রে, সাপের দেশে আমি ঘর বাঁধিতাম উজার পরামর্শে। ও ভাই সাপুরীয়া রে ভাই রে, জ্বলিয়া পুরিয়া রে মরলাম বিষে। এখন আমি জ্বলিয়া পুরিয়া রে মরলাম বিষে।
বান্ধব রে আমার,
হা হা হা, क्या बात, क्या बात, বাহ, হা হা হা,
বান্ধব রে, ও বান্ধব রে,
বাহ, क्या बात,
দরদি আমার,
হা
ও দরদি দরদি আমার, বান্ধব রে আমার,
হা
বান্ধব রে আমার, দরদি আমি জ্বলিয়া পুরিয়া মরলাম বিষে, এখন আমি জ্বলিয়া পুরিয়া বিষে।
বিজয় বলেন সাপের লক্ষ্য
হবে না।
এড়ানো না যায়, ত্রিভুবন ঘুরিয়াও তারে ধরা নাহি যায়। বিজয় বলেন সাপের লক্ষ্য এড়ানো না যায়, ত্রিভুবন ঘুরিয়াও তারে ধরা নাই যায়। সেই সে জানে ওই ব্যথার জ্বালা, সেই সে জানে ওই ব্যথার জ্বালা, অন্যে বুঝবে কিসে। ও ভাই সাপুরীয়া রে, এ আমি জ্বলিয়া পুরিয়া রে মোর লাম্বিসে, এখন আমি জ্বলিয়া পুরিয়া রে মোর লাম্বিসে। বিষ উঠেছে ওই বিষের নালে, বিষ উঠেছে ওই বিষের নালে, রক্তের সনে মিশে। ও ভাই সাপুরীয়া রে, ভাই রে, জ্বলিয়া পুরিয়া রে মোর লাম্বিসে, এখন আমি জ্বলিয়া পুরিয়া রে মোর লাম্বিসে, এখন আমি জ্বলিয়া পুরিয়া রে মোর লাম্বিসে।